Hey guys, welcome my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। হুম দেখো গেমে স্টেপ ইভেন্টে কিন্তু আমাদের ফেভারিট গানের স্ক্রিনটা চলে এসেছে। তো আমি কিন্তু এখন গানের স্ক্রিনটা বের করবো, আর তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যে আমার স্ক্রিনটা বের করতে কতটাই মন খরচ হয়। আর গাইস, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওতে একটা লাইক করে দিবে। আর এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তো ভিডিওতে তোমাদের পনেরো জনের জন্য কিন্তু একটা করে উইকলি গিভওয়ে থাকে। গিভওয়ের জন্য কিন্তু তোমরা অবশ্যই নাম সহ তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে দিবে। তাহলে চলো আর কথা না হবে স্পিন শুরু করি। আর এখানে কিন্তু চারটা আইটেম আছে, আর প্রত্যেক এক হাজারের জন্য কিন্তু একটা আইটেম কনফার্ম। তো চলো ফার্স্ট স্পিনটা করে ফেললাম, দেখি কপালে কি আছে। কি কিছুই তো দিল না। তো চলো এখন কিন্তু আমি এক হাজার করে স্পিন করবো, আর এক হাজার স্পিন করলে কিন্তু চারটা আইটেমের মধ্য থেকে কিন্তু একটা আইটেম অবশ্যই কনফার্ম থাকবে আমাদের জন্য। তো চলো ফার্স্ট স্পিনটা করে ফেললাম, দেখি কি দেয় এখন। তো গাইস, এক হাজার স্পিনে কিন্তু আমাদেরকে একটা ফিক্সড স্কিন দিল। তো চলো এক হাজার কিন্তু আরেকটা স্পিন করে ফেলি। তো দেখি এখন কপালে কি আছে, আমাদেরকে কি গানের স্কিনটা দেয় নাকি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদেরকে মাত্র দুই হাজার ডায়মন্ডে গানের স্কিনটা দিয়ে দিল। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে, আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই নাম সহ তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে দিবে। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।